উনিশশো নিরানব্বই সাল থেকে পথ চলা শুরু রায়বাজার কিশলয় নার্সারি ও কেজি স্কুলের। এদিন হুগলি রায়বাজার দুর্গামণ্ডপে হয়ে গেল কিশলয় নার্সারি ও কেজি স্কুলের পঁচিশ বছরের বাৎসরিক অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক তথা কিশলয় নার্সারি ও কেজি স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট শিক্ষক স্বপন মুখোপাধ্যায়, এলাকার বিশিষ্ট চিকিৎসক শিবাশিস ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে ঘুটিয়াবাজার বিনোদিনী বালিকা শিক্ষামন্দির স্কুলের প্রধান শিক্ষিকা সুমা মুখার্জি, বিশিষ্ট শিক্ষক প্রসূন সান্যাল সহ অন্যান্য জনেরা। এদিনের এই অনুষ্ঠানে বিশিষ্ট জনেরা কে কি বলছেন আমরা শুনে নেব। এদিন এই অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের হাতে পুরস্কারও তুলে দেন বিশিষ্ট অতিথিরা। পাশাপাশি এদিন স্কুলের ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশন করেও উপস্থিত দর্শক তথা অভিভাবকদের আলাদা অনুভূতি দেন। এদিনের এই অনুষ্ঠান প্রসঙ্গে কিশলয় নার্সারি ও কেজি স্কুলের প্রধান শিক্ষিকা রত্না সাঁতরা বলেন,
অন্তত আমি মনে করি আমার জীবনে। আর এই পাড়াতেই ছোট্টবেলায় আমরা এখানে থাকতাম, আমার একদম ছোটবেলায়। তারপরে আমরা ডানলপ কোয়ার্টার্সে চলে যাই, সেখানে আমার তারপরে পরবর্তী জীবন কাটে। আপনারা এটাই শিক্ষা দিন যাতে তারা ভবিষ্যৎ একাও চলতে পারে। তাদের সাহায্যে আমি কিন্তু আমি এগুলো করতে পেরেছিলাম। আজকে আর আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। মৌসুমীও আমার খুব স্নেহভাজন, ও আমার খুব স্নেহভাজন। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন আর নিজে
ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করবেন, বরণ করে নেবেন। তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, ওনাকে
পরিবেশটাই অন্যরকম। আমি আপনাদের ঘরের দিদি বোনের মতো।
পরামর্শ, আমাদের সাধারণ খাবার দাবারের মধ্যেই কিন্তু অনেক নিউট্রিশন লুকিয়ে আছে, যেগুলো বাচ্চাকে খাওয়ালে কিন্তু তাদের শারীরিক মানসিক গঠন খুব ভালো হয়।
মুখোপাধ্যায় মহাশয়, বর্ষা ধর, স্বপন মুখোপাধ্যায় মহাশয়। দু হাজার বাইশ নিম্ন নার্সারি তৃতীয় হয়েছে অনুষ্কা দেবনাথ, প্রধান শিক্ষিকা সুমা মুখার্জি মহাশয়। দু হাজার বাইশ সালে উচ্চ নার্সারিতে হাততালিতে অভিনন্দন জানান, আপনারা হাততালিতে অভিনন্দন জানান।
ছোট ছোট শিশুরা, মায়েরা সামনে চলে গেলে কেউ দেখতে পাচ্ছে না তো।
পঁচিশ বছরের চোদ্দতম বার্ষিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন মাননীয় প্রাক্তন শিক্ষক স্বপন মুখোপাধ্যায় মহাশয়, প্রধান অতিথি বিনোদিনী ঘুটিয়া বাজার প্রাক্তন শিক্ষিকা সোমা মুখার্জি মহাশয়, আর প্রখ্যাত চিকিৎসক ডাক্তার শিবাশিস ব্যানার্জি ও নানান অতিথিবর্গ।
কতজন স্টুডেন্ট আপনাদের এখন?
এখন বর্তমানে আছে সাতজন।
আর কত, কবে শুরু করেছিলেন, কত স্টুডেন্ট নিয়ে?
উনিশশো নিরানব্বই এ শুরু করেছি, আমার পথ চলা হচ্ছে এখন পঁচিশ বছর।
তখন কতজন স্টুডেন্ট ছিল?
সাতজন নিয়ে আমি শুরু করেছিলাম, এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ। আজকে আজকে কি কি হলো, আজকে কি করলেন আপনারা?
আজকে নাচ গান, তিন বছরের বার্ষিক বাৎসরিক পরীক্ষার প্রাইজ দেওয়া হলো, আর নানা রকম অনুষ্ঠান হলো কোচিং সেন্টারে, আর বাচ্চাদেরও নানা রকম অনুষ্ঠান।
আপনার নামটা?
রত্না সাথী।